আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। প্রিয় দিনী ভাই ও বোনেরা, আজকে আমরা ধারাবাহিক কোরআনুল কারিম শিক্ষা এর 24টি পর্ব এর 4 নম্বর পর্ব এখন আমরা পড়ে নেব। আমরা 1 নম্বর পৃষ্ঠা পড়েছি, তারপরে 2 নম্বর পৃষ্ঠা পড়েছি, 3 নম্বর পৃষ্ঠাও আমরা পড়েছি, এখন আমরা 4 নম্বর পৃষ্ঠা পড়ব। দেখেন, কোরআনুল কারিম শেখার জন্য এই যে 4 নম্বর পৃষ্ঠা, এটা আসলে খুবই গুরুত্বপূর্ণ। কোরআনুল কারিমে আপনি যেভাবে করে পড়বেন এরকম কিন্তু মিলানো মিলানো থাকবে, যে জবর পেশ দেওয়া থাকবে, এভাবে করে আপনার মিলিয়ে মিলিয়ে পড়তে হবে। কোরআনুল কারিমকে অশুদ্ধভাবে করে পড়া যাবে না, তবে কায়দা শেখার ক্ষেত্রে সেইটাকে উল্টে পাল্টে যেভাবে ইচ্ছা সেভাবে পড়া যায়। তবে আপনাকে লক্ষ্য রাখতে হবে যে আরবি হরফ পড়ার ক্ষেত্রে কি করবেন না, কখনো হরফের উচ্চারণে ভুল করবেন না। এমনিতে আপনি যেরকম ইচ্ছা এই দিক থেকেও শুরু করতে পারেন, এই জায়গাও শেষ করতে পারেন, তাতে কোনো সমস্যা নেই। তাহলে এখন আমরা 4 নম্বর পর্বটি একদম এই যে 4 নম্বর পৃষ্ঠা, হ্যাঁ 4 নম্বর পৃষ্ঠা আমরা সম্পূর্ণ একদম শুরু থেকে শেষ পর্যন্ত পড়ে নিব। তাহলে চলুন শুরু করি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা যদি একটু লক্ষ্য করি তাহলে এই জায়গায় দেখতে পাই সর্বপ্রথমে যেই অক্ষরটি আমরা পাই 4 নাম্বার পৃষ্ঠার শুরুর থেকে। আপনি চাইলে এরকম একটি কায়দা বাজার থেকে, ঘর থেকে, মানে বাজার থেকে, বিভিন্ন জায়গা থেকে, দোকান থেকে আপনি চাইলে কিনেও নিতে পারবেন। তাহলে এরকম একটি কায়দা আপনি এই একদম 24টি ভিডিও, 24টি পর্ব যদি আপনি দেখেন, ধারাবাহিকভাবে চেষ্টা করেন, ইনশাআল্লাহ কোরআনুল কারীম সহি শুদ্ধভাবে করে পড়তে পারবেন। তাহলে এই জায়গায় যদি আপনি একটু লক্ষ্য করেন তাহলে দেখতে পাচ্ছেন এই জায়গায় কিন্তু 3টা হরফ বিশিষ্ট, এই জায়গায় 3টা হরফ আছে। একটু নিচে লক্ষ্য করলে এই জায়গায় দেখতে পাচ্ছি আমরা 4টা হরফ আছে, এই যে এই জায়গায় 4টা হরফ আর এই জায়গায় 3টা। আর যদি একটু নিচে আপনি যদি লক্ষ্য করেন তাহলে এই জায়গায় আরও একটু বেশি হরফ। মানে এটা হচ্ছে কোরআনুল কারীম পড়ার জন্য একটি ধাপ, প্রাথমিক একটি ধাপ। এর আগে কিন্তু এরকম হরফ, এই জায়গায় আমরা 2 সংখ্যাওয়ালা হরফ পড়ছি, তারপর এই জায়গায় 3 সংখ্যাওয়ালা হরফ পড়ব। যেমন দেখেন এই জায়গায় সদ, লাম, হা। আমি যদি আপনাকে প্রশ্ন করি যে এই হরফগুলো আপনি কি আগে দেখেছেন, তাহলে আপনি এই যে দুই পৃষ্ঠার ভিতরে, এই যে দুই পৃষ্ঠার ভিতরে আপনি যেই হরফগুলো পড়েছেন এই হরফগুলোই কিন্তু এই জায়গায় আবার একসঙ্গে, হ্যাঁ একসঙ্গে এসেছে। আর এই জায়গায় কিন্তু আলাদা আলাদা একটা একটা করে, আর এই জায়গায়ও একটা একটা করে ছিল, আর এই জায়গায় যুক্ত বর্ণ মানে দুইটা এক জোড়া জোড়া করে ছিল।
এখন আমরা এই জায়গায় পড়ব সদ লাম হা। যদি আমরা একটু লক্ষ্য করি তাহলে এই জায়গায় কিন্তু এই সদ আমরা কিন্তু পড়েছিলাম। দেখেন এই সদ হরফ আর এই সদ হরফের সঙ্গে কিন্তু মিল রয়েছে। তাইলে আমরা এই জায়গায় কি পড়ব? সদ লাম হা। কি হবে? সদ লাম হা, তারপরে বা সদ লাম, তারপরে খ, যে কি হবে? খ লাম সদ, তারপরে আইন নুন কাফ, তিনটি হরফ বিশিষ্ট এই প্রথম হাফ পৃষ্ঠা, তারপরে একটু বেশি, তারপরে লাম আইন নুন। তারপরে যদি আমরা একটু লক্ষ্য করি এই জায়গায় শিন ফা আইন, কি হবে? শিন ফা আইন। দেখেন শিনের উপরে কিন্তু তিন নোক্তা, যার কারণে এটা শিন হবে। যদি এই তিনটা নোক্তা না থাকতো তাহলে সিন বলা যেতে পারতো। এখন কিন্তু এটা কি হবে? শিন, শিন ফা আইন হবে, যেমন শিন ফা আইন। এখন আমরা এই এক নাম্বার লাইন পড়ে নিব, যেমন সদ লাম হা, তারপরে বা সদ লাম, এইভাবে করে আপনি প্রথম লাইন পড়ে নেবেন। দেখেন আমরা দ্বিতীয় লাইন পড়ি, আপনি একটু লক্ষ্য করেন। দেখেন এই পৃষ্ঠাটা আসলে খুবই গুরুত্বপূর্ণ। এই পৃষ্ঠা কেউ যদি সহিশুদ্ধভাবে করে এবং পড়তে পারে শুরু থেকে শেষ পর্যন্ত, তাহলে আশা করা যায় সে কোরআনুল কারীম অতি দ্রুত পাঠ করতে পারবে, পড়তে পারবে, যে কোনো জায়গা থেকে মনে চায় সেই জায়গা থেকে পড়তে পারবে। তারপরে যেমন দ্বিতীয় লাইনে যদি আমরা একটু লক্ষ্য করি, আমরা দেখতে পাবো কি এই জায়গায় তা জিম দাল, কি হবে? তা জিম দাল, তারপরে ফা তা হা, তারপরে নুন আইন তা, তারপরে ইয়া সদ লাম, তারপরে খ বা র। তারপরে যে আমরা এই যে একটু লক্ষ্য করি, এই জায়গায় কিন্তু কাফ, কাফ সিন বা, কি হবে? কাফ সিন, এটা কিন্তু সিন, এই যে দাঁতলা দেখতে পাচ্ছেন এটা সিন। প্রথমটা কাফ, তারপরে এটা সিন, তারপরে এটা বা, কি হবে? কাফ সিন বা। তিন নাম্বার লাইন আমরা পড়ে নেই, যেমন সিন, কি সিন আইন দাল, তারপরে ইয়া সিন র, কি হবে? ইয়া, দেখেন ইয়া কিন্তু এই জায়গায় নোক্তা কিন্তু সিন বরাবরই অনেকটা, মানে অর্ধেক নিয়ে নিয়েছে এই নোক্তায়, ঠিক না? প্রথম এই যে টানটা এই জায়গা হচ্ছে ইয়া, মানে ইয়ার নিচে দুই নোক্তা, তারপর এটি সিন। যদি সিনে যদি নোক্তা হইতো তাহলে উপরে হইতো, নিচে কখনো সিনের নিচে কখনো নোক্তা হয় না। আপনি যদি একটা আরবি হরফ লক্ষ্য করেন তাহলে এই জায়গায় দেখতে পারবেন যে আরবি হরফের যেই জায়গায় নিচে নোক্তা, ওই হরফের ওই জায়গায় নিচেই নোক্তা আসবে, যে জায়গায় উপরে নোক্তা ওই হরফের উপরেই সবসময় নোক্তা আসবে। এটা আমাদের কি করতে হবে? মনে রাখতে হবে। তাহলে যেই হরফের মানে আরবি হরফ 29টি হরফের ভিতরে যেই হরফের নোক্তা উপরে আসবে ওই হরফের নোক্তা সব জায়গায় উপরেই আসবে, যে জায়গায় নিচে আসবে সব জায়গার হরফগুলো কি হবে? নিচেই আসবে।
তারপরে নুন ফা সিন, তারপরে ত লাম বা, তারপরে মিম ত র, তারপরে হা বা ত। তারপরে একটু আমরা যদি লক্ষ্য করি এই জায়গায় আইন লাম মিম, তারপরে বা আইন দাল, তারপরে শিন জিম আইন। তারপরে যদি আমরা একটু লক্ষ্য করি তাহলে এই যে কিন্তু কফ, এই হরফটা কিন্তু কফ হরফ, কফ লাম মিম, তারপরে আইন কফ লাম। দেখেন আইনের মাথা কেমন, কফের মাথা কেমন, লামের মাথা কেমন। আসলে এই পৃষ্ঠাটা হচ্ছে খুব গুরুত্বপূর্ণ, মানে সহকারে পড়তে হবে। আপনি যদি গুরুত্বপূর্ণ সহকারে না পড়েন এবং মন দেন খেয়াল দিয়ে না পড়েন, মানে পিছনের পৃষ্ঠা যদি আপনি থুয়ে থুয়ে রেখে রেখে অমনোযোগী হয়ে পড়েন তাহলে কিন্তু আপনি এই জায়গায় মিলাতে পারবেন না, সহজ হরফগুলো আয়ত্ত করতে পারবেন না, সহজ হরফগুলো পড়তে পারবেন না। তাহলে কি হবে? আইন কফ লাম, তারপরে আইন লাম কফ। আমরা যদি তার পরের লাইনটা একটু লক্ষ্য করি তাহলে এই জায়গায় হা লাম কাফ, কি হবে? হা লাম কাফ, তারপরে সিন হা মিম। দেখেন এই যে কিন্তু অনেকটা মানে গরুর যে গলা মানে সেরকম কিন্তু দেখা যাচ্ছে। এটা সিন হা মিম, তারপরে সিন ফা হা, কি হবে? সিন ফা হা, তারপরে কাফ নুন তা, তারপরে সিন কাফ নুন, তারপরে দদ হা কাফ। দেখেন এখন আমরা একটু নিচের লাইন পড়ে নেব। এই লাইনটা কিন্তু চারটা হরফ, কয়টা হরফ? চারটা হরফ। এতক্ষণ আমরা যে পড়েছি তিনটা হরফ ছিল, এখন কিন্তু চারটা হরফ। যেমন ইয়া তা লাম ওয়াও, দেন চারটা, ইয়া একটা, তা একটা, লাম একটা, ওয়াও একটা, চারটা, 1 2 3 চারটা। তারপরে নুন আইন মিম তা, চারটা হরফ, নুন আইন মিম তা। তারপরে জিম আইন লাম নুন, চারটা হরফ, জিম আইন লাম নুন। তারপরে লাম আইন লাম কাফ, তারপরে মিম কফ ত আইন, কি হবে? মিম কফ ত আইন। তারপরে যদি আমরা একটু লক্ষ্য করি তাহলে দেখেন এই জায়গায় সা, প্রথম হরফটা হচ্ছে সা, সা হরফের উচ্চারণ নরম করিয়ে পড়তে হয়, যেমন সা কফ লাম তা, কি হবে? সা কফ লাম তা। এখন যদি আমরা একটু লক্ষ্য করি তাহলে একটু নিচের দিকে আমাদেরকে যেতে হয়, কেননা নিচের পড়াটা আসলে খুবই জরুরি এবং গুরুত্বপূর্ণ। কেননা নিচে একটু মানে বেশি হরফওয়ালা, মানে বেশি হরফওয়ালা যুক্তবর্ণওয়ালা হরফগুলো বেশিরভাগ একটু মানে বেশিরভাগ নিচে রয়েছে, তাই আমরা একটু নিচের দিকে পড়বো। এখন একটু লক্ষ্য করেন, দেখলেই বুঝতে পারবেন, শিখতেও পারবেন ইনশাআল্লাহ। আমি একদম হাতে কলমে আপনাদেরকে শিখাচ্ছি। আমার মনে হয় না এরকম করে আপনাদেরকে অনেকেই শিখালেও আমার মতো করে কেউ শিখাতে পারবে না। আমি যেভাবে করে শিখাবো, আমি অনেক হয়তো আমার থেকে ভালো শিখাতে পারবে। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা আমাকে যতটুকু বুদ্ধি জ্ঞান দিয়েছে সেই দিক থেকে আমি আমার দিক থেকে আমি ভালো করার চেষ্টা করি, এর বাইরে তো আমার কিছু করার নাই, তাই না? তা যাক, তাহলে আমরা যদি একটু নিচে লক্ষ্য করি তাহলে দেখেন এই যে কিন্তু এই হরফগুলো কিন্তু অনেক বেশি বেশি করে, ঠিক না? একদম মানে 4টা 5টা 8টা 10টা, হ্যাঁ অনেক। যেমন ইয়া নুন কফ লাম বা, দেখেন 5টা, 1 2 3 4 5টা, 5টা হরফ একসাথে, ইয়া নুন কফ লাম বা, তারপরে তা দদ লাম ইয়া লাম, তা দদ লাম ইয়া লাম, তারপরে ইয়া তা কাফ মিম, কি হবে? ইয়া তা কাফ মিম, তারপরে তা মিম লাম ইয়া কাফ। তারপরে যে আমরা একটু লক্ষ্য করে দেখেন মিম, এটাও মিম, এটাও মিম, দেখেন ধরন কিন্তু আলাদা, মিম মিম তা হা নুন। যদি আমরা একটু পিছনের পৃষ্ঠায় মিমের দিকে যদি আমরা একটু চলে যাই তাহলে এই জায়গায় দেখতে পাচ্ছেন এই যে মিমগুলো, চারটা তিনটা মিম এই জায়গায় দেখেন কেমন মিম মিম মিম, এটার ভিতরে অনেক সময় ফাঁক হয়, ফাঁক হয়ও না, হ্যাঁ মানে এক একটা জায়গায় আসলে এটা হচ্ছে নিজের বুদ্ধি নিজে দেন খেয়াল দিয়ে পড়তে হয়, তো যার কারণে অনেকে সহজ আয়ত্ত নিতে পারবেন, অনেকের হয়তো একটু কষ্ট হবে, কিছু করার নেই, একটু কষ্ট হইলেও একটু লক্ষ্য করলে ইনশাল্লাহ আমি যেহেতু হাতে কলমে বুঝিয়ে দিচ্ছি, শিখিয়ে দিচ্ছি, আশা করি কষ্টটা আর কি হবে না। তাহলে মিম মিম তা হা নুন, তারপরে কি হবে এই জায়গায় দেখেন লাম, কি হরফ? লাম, লাম ফা সিন কফ ইয়া নুন, কি হবে? লাম ফা সিন কফ ইয়া নুন, তারপরে ইয়া নুন ফা আইন কাফ মিম, কি হবে? ইয়া নুন ফা আইন কাফ মিম, তারপরে ইয়া সিন তা ইয়া কফ নুন, কি হবে? ইয়া সিন তা ইয়া কফ নুন, তারপরে লাম মিম তা কফ ইয়া নুন, কি হবে? লাম মিম তা কফ ইয়া নুন। আমরা যদি একটু তার পরের লাইনে চলে যাই, একটু লক্ষ্য করে দেখেন, ইনশাল্লাহ আপনার জন্য একটা সহজ হয়ে যাবে, অনেকটা সহজে শুদ্ধ করে শিখে নিলে ইনশাল্লাহ কষ্ট লাগবে না মনের ভিতরে। কারণ দেখেন আমাদের ছেলে সন্তান বা আমরা যখন দোয়া করি মানুষের জন্য, আমরা কিন্তু অশুদ্ধ ভাষায় মানে অশুদ্ধ পড়া নিয়ে আমরা কিন্তু দোয়া করি। কি পড়ি আমরা? রাব্বির হামহুমা কামা রাব্বায়ানি সাগীরা, মানে এক হরফের ভিতরে একটা দোয়ার ভিতরে কতগুলা ভুল, তাই না? সেক্ষেত্রে আমাদের কি করতে হবে? সহজভাবে করে সুন্দরভাবে করে পড়তে হবে। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, দোয়াটির অর্থ হল হে আল্লাহ, আমার মাতা পিতা আমাকে যেভাবে করে ছোটবেলায় লালন পালন করেছে, তুমিও তাদেরকে সেভাবে করে লালন পালন করো। তাহারা আমাদেরকে যেভাবে করে ভালোবাসা দিয়ে লালন পালন করেছে, আল্লাহ তাআলাও যেন তাদেরকে সেভাবে করে ভালোবেসে লালন পালন করে। তাহলে দেখেন নুন জিম আইন লাম হা মিম, কয়টা? একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা। এই জায়গায় ছিল মনে হয় পাঁচটা, 1 2 3 4 5 6, এই জায়গায় ছিল পাঁচটা, ছয়টা। দেখেন এই জায়গায় মানে একটু বেশি, 1 2 3 4 5 6 7 8, আটটা।
কি হবে? নুন জিম আইন লাম হা মিম, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা। হ্যাঁ, তারপরে লাম আইন লাম মিম ইয়া নুন, লাম আইন লাম মিম ইয়া নুন, ছয়টা। লাম নুন সিন হামজা লাম নুন হা মিম। দেখেন কি একটা অবস্থা, তাই না? একদম পেঁচাই টেঁচাই। হ্যাঁ, এটা আসলে ভয় পাওয়ার কিছুই না। এটা যদি আপনি কিছুদিন এটা নিয়ে একটু কষ্ট করেন, মানে পড়েন, তাহলে আপনিও শিখতে পারবেন, অল্প ভিতরে শিখতে পারবেন। কি হবে? লাম নুন সিন হামজা লাম নুন হা মিম। তারপরে একদম শেষের লাইনটা একটু দেখি, লাম ইয়া জিম, তারপরে এটা কিন্তু মিম, আইন নুন কাফ মিম। কি হবে? লাম ইয়া জিম মিম আইন নুন কাফ মিম, এভাবে করেও পড়তে পারেন। লাম ইয়া জিম মিম আইন নুন কাফ মিম। তারপর আমরা একটু লক্ষ্য করি লাম ইয়া সিন, কি হবে? লাম ইয়া সিন তা খ লাম ফা নুন কাফ মিম। কি হবে? লাম ইয়া সিন তা খ লাম ফা নুন কাফ মিম। তারপরে একটু লক্ষ্য করি আমরা মিম সিন তা লদ আইন ফা ইয়া নুন। যেমন মিম সিন তা দদ আইন ফা ইয়া নুন। কয়টা হরফ দেখি তো? 1 2 3 4 5 6 7 8টা, 8টা হরফ। প্রিয়দিনী ভাই ও বোন, আমরা 4 নাম্বার ক্লাসটিও প্রায় শেষ করে ফেললাম। এইভাবে করে আপনি যদি অল্প কিছুদিন একটু কষ্ট করেন, ইনশাআল্লাহ কোরআন কারীম শেখার জন্য তো আপনাকে মেহনত করতেই হবে, করেন। আল্লাহ তাআলার কাছে দোয়া করতেছি, আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আপনাকে নেক হায়াত দান করে এবং আমাকেও যেন আল্লাহ পাক রব্বুল আলামিন হায়াতে তয়্যিবা সিহাতে কুল্লিয়া দান করেন এবং সুস্থ রাখেন। আমার জন্য দোয়া করবেন, আপনাদের জন্য অনেক অনেক দোয়া রইল। ভালো থাকবেন। সামনের দিকে কোরআনুল কারীম শিক্ষা নিয়ে আরও সুন্দর সুন্দর ভিডিও দেওয়ার চেষ্টা করব, বিভিন্ন ধরনের সুন্দর সুন্দর ভিডিও দেওয়ার চেষ্টা করব। আমার জন্য দোয়া করবেন, আপনাদের জন্য দোয়া রইল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।